একটি পরীক্ষামূলক বৃষ্টির কবলে এসে পৃথিবীর নাইনটি নাইন পার্সেন্ট জনসংখ্যা বিলীন হয়ে গিয়েছিল এবং নিজেদের জীবন বাঁচাতে লোকজনকে বহু বছর ধরে বাংকারে গিয়ে থাকতে হয়েছিল। কিন্তু সেখানকার খাদ্যের মজুদ ফুরিয়ে যাওয়ার পর এখন তারা বাইরে বেরিয়ে এসেছে। তবে বাইরে এখনও খাদ্য ও পানীয়ের এমন তীব্র অভাব ছিল যে একজন মানুষ অন্য মানুষকে মেরে খেতে শুরু করেছিল এবং এমন পরিস্থিতিতে সেই সব মানুষের জীবনযাপন বেশ কঠিন ছিল যারা আজও মানুষের খাদ্য অর্থাৎ মাংস খুঁজছিল। তাদের মধ্যে একটি দল যেখানে ছিল সিমন, লিয়া, রেশমুস, প্যাট্রিক, মার্টিন এবং বিটি, তারাও সেই সময় শহর থেকে বেরিয়ে যাওয়ার জন্য সীমান্তের দিকে যাচ্ছিল। কিন্তু তখনই জঙ্গলের মাঝে বৃষ্টির মরশুম শুরু হয়, যা তখনও বিষাক্ত ছিল। তাই তারা নিজেদের বাঁচাতে একটি বাড়ির কাছে চলে যায়, যেখানে হঠাৎ করেই অনেক লোক তাদের ঘিরে ধরে এবং মার্টিনের বন্দুক দেখানো সত্ত্বেও তারা ভয় পাচ্ছিল না। তখন মার্টিন তার বন্দুক দিয়ে তাদের ভয় দেখানোর চেষ্টা করে, তবে সেই লোকগুলো বন্দুক দিয়েও ভয় পাচ্ছিল না। এটি হলো এই গল্পের দ্বিতীয় পার্ট। এটির প্রথম পার্ট আমি ইতিমধ্যে আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, যার লিঙ্ক আপনারা পিন করা কমেন্ট বা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তাই এটি দেখার আগে অবশ্যই প্রথম পার্টটি দেখবেন, না হলে আপনি এই পার্টের কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, তখনই মার্টিনের সামনে তাদের নেতা অ্যালেক্স এসে জানায় যে তারা শুধু তাদের সাহায্য করার জন্য বাইরে এসেছে এবং তারা তাদের আঘাত করবে না। প্রথমে মার্টিন এটা বিশ্বাস করতে পারছিল না, কিন্তু এখন অন্য কোনো পথ না থাকায় সে তার সঙ্গীদের নিয়ে সেই লোকটির বাড়িতে চলে যায়। সেখানে অ্যালেক্সের মতো আরও অনেক লোক ছিল যাদের না ছিল খাবারের অভাব, না ছিল পানীয় জলের। এখন তারা মার্টিন ও তার দলকে ঘুমানোর জন্য একটি ঘর দেয় এবং তখন মার্টিন ও বাকি সবাই ভয়ে ভয়ে সেই ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পর তাদের সামনে একজন বৃদ্ধ মহিলা ক্যারেন আসেন, যিনি অ্যালেক্সকে ছাড়াও সেখানে সবকিছু সামলাতেন। কথা বলতে বলতে তিনি সবাইকে স্নান করানোর জন্য বাথরুমের দিকে নিয়ে যেতে লাগলেন, যেখানে যাওয়ার পথে সবাই দেখে যে ক্যারেন এবং বাকি সবাই দরকারি সবজি নিজেদের বাড়ির উঠোনেই চাষ করত। তখন ক্যারেন তাদের খাওয়ার জন্য একটি টমেটো দেন, কিন্তু তখনও কেউ ক্যারেনকে বিশ্বাস করতে পারছিল না, তাই তারা টমেটো খেতে ভয় পাচ্ছিল। তখন ক্যারেন নিজেই সেই টমেটো খেয়ে দেখান এবং পরে সবাই তার সাথে বাথরুমে চলে যায়। তবে যেহেতু সেখানকার জল বিষাক্ত হতে পারত, তাই এখনও কেউ তার উপর ভরসা করতে পারছিল না। তাই এবারও প্রথমে ক্যারেন নিজেই জলে নামেন এবং যখন তার কিছু হয় না তখন এত সময় পর মার্টিন ছাড়া বাকি সবাই স্নান করতে করতে মজা নিতে শুরু করে। আসলে মার্টিন তখনও পুরোপুরি অ্যালেক্স এবং ক্যারেনকে বিশ্বাস করতে পারছিল না এবং তার কাছে এই ব্যাপারটা বোধগম্য হচ্ছিল না যে এত খারাপ সময়েও এই লোকগুলোর কাছে তাজা মাংস, সবজি এবং জল কোথা থেকে আসছে। তাই সে নিজেই চারপাশের জায়গাগুলি পরীক্ষা করতে চলে যায়, কিন্তু অনেক খোঁজার পরেও সে অদ্ভুত কিছু খুঁজে পেল না। তারপর আবার বাড়িতে ফিরে এসে সে বিটি, লিয়া এবং প্যাট্রিককে সবার সাথে ডাইনিং টেবিলে খেতে দেখে। তাই সে অ্যালেক্সের কাছে গিয়ে এই বিষয়ে কথা বলে যে এত খারাপ সময়েও তাদের কাছে এই সমস্ত জিনিস কোথা থেকে আসছে, যেখানে আশেপাশের এলাকায় পশু পাখিরও খুব অভাব এবং এমন পরিস্থিতিতে মাংস পাওয়া তো অসম্ভব। কিন্তু এখন অ্যালেক্স তাকে শুধু এটাই বোঝায় যে তারা শুধু তাদের সাহায্য করছে এবং এমন পরিস্থিতিতে মার্টিন ও বাকি সবার শুধু তাদের উপর ভরসা করে চলা উচিত যে তারা তাদের ক্ষতি করবে না। কিন্তু মার্টিন তখনও তার কথায় পুরোপুরি সন্তুষ্ট হয়নি, তাই সে অ্যালেক্সের সাথে কথা বলতে বলতে বেসমেন্টের দিকে যেতে লাগলো, যেখানে মাংস কাটা হতো। তখনও সেখানে মাংস কাটা হচ্ছিল।
যা দেখে মার্টিনের একটু অদ্ভুত লাগে। কিন্তু সে সেই ঘরে প্রবেশ করার আগেই তার সামনে একজন কর্মী এসে পড়ে। এই কারণে মার্টিন কেবল বাথরুম খোঁজার ভান করে এবং আবার উপরে চলে যায়। উপরে গিয়ে সে সিমনকে সবকিছু জানায় এবং তার মতে সেখানে তার ঠিক মনে হচ্ছিল না, তাই তাদের দ্রুত এখান থেকে সেই দিকে যাওয়া উচিত যেখানে তারা প্রথমে যাচ্ছিল। কিন্তু সিমন তখনও রেশমুশকে সুস্থ করতে চাইছিল, তাই সে মার্টিনকে কিছুটা সময় অপেক্ষা করতে বলে এবং নিজে রেশমুশকে নিয়ে সেখানকার ডাক্তার হাডির কাছে চলে যায়। সেই সময় হাডি সিমন সম্পর্কে জানার পর রেশমুশকে একটি অ্যান্টিবডি দেওয়ার পরামর্শ দেয়, যার জন্য সে তখনই একটি সিরিঞ্জ বের করে ফেলেছিল। কিন্তু সিমন সেই সিরিঞ্জ দেখেই হাডিকে রেশমুশের উপর সেটি ব্যবহার করতে বারণ করে দেয়, কারণ সেই সিরিঞ্জটি ঠিক তেমনই ছিল যেমনটা প্রথম পর্বের শেষে সেই মহিলা ডাক্তার রেশমুশকে দিতে যাচ্ছিলেন। হাডিও সিমনের কথা মেনে নেয় এবং স্বাভাবিক ঔষধ দেওয়ার পর সিমন সেই সিরিঞ্জটি হাডির কাছ থেকে চুরি করে নেয় এবং যখন সে সেটিকে মহিলা ডাক্তারের সিরিঞ্জের সাথে তুলনা করে তখন দুটোই ছিল একদম একই রকম এবং দুটোই সেই একই কোম্পানির তৈরি করেছিল যেখানে সিমনের বাবা ফেডরিক কাজ করতেন। তখন সিমন বুঝতে পারছিল না যে হাডি এবং তার বাবার কোম্পানির মধ্যে কি সম্পর্ক থাকতে পারে এবং হতে পারে হাডি তার বাবার সম্পর্কে জানে, তাই সে হাডির কাছে গিয়ে তার বাবার সম্পর্কে জিজ্ঞাসা করতে লাগলো। একই সাথে তার রাগও হচ্ছিল, কারণ সে ততক্ষণে বুঝতে পেরেছিল যে সেই কোম্পানির কারণেই এই মহামারী ছড়িয়েছিল এবং তারপরও সেখানকার লোকেরা সেই একই কোম্পানির পণ্য ব্যবহার করছিল। তখন অ্যালেক্স কোনোমতে তাকে শান্ত করিয়ে সেখান থেকে পাঠিয়ে দেয় এবং পরে সিমন যখন তার বাকি সঙ্গীদের সব জানায় তখন মার্টিন সেখান থেকে আরো দ্রুত বেরিয়ে যাওয়ার পরিকল্পনা করতে শুরু করে। কিন্তু এখন সিমন যে কোনো মূল্যে জানতে চাইছিল যে এই লোকগুলোর সাথে সেই কোম্পানির কি সম্পর্ক, এই কারণেই সে সেখানেই থাকার সিদ্ধান্ত নেয়। একই সাথে মার্টিন ছাড়া বাকি সবারও সেখানে থাকতে বেশ ভালো লাগছিল, এমনকি লিয়া তো সেখানকার মানুষদের সাথে পুরোপুরি মিশে গিয়েছিল। ক্যারেনের সাথে কথা বলতে তার বেশ ভালো লাগছিল, কারণ ক্যারন তাকে নিজের মেয়ের মতো দেখছিলেন এবং ক্যারেনের আসল মেয়ে প্রথম বৃষ্টির সময় মারা গিয়েছিল। একথা শুনে লিয়া সত্যি বেশ আবেগপ্রবণ হয়ে পড়ে। একই সাথে সে তখন কাঁদতে কাঁদতে ক্যারনকে জানায় যে আসলে যেদিন বৃষ্টি হয়েছিল তার একদিন আগে সে তার মায়ের বারণ সত্ত্বেও বন্ধুদের সাথে পার্টিতে গিয়েছিল এবং সে যেহেতু সেই সময় একজন নার্স ছিল তাই লোকজনকে এত মজা করতে দেখে তার ভালোই লাগছিল। এরপর সেই পার্টিতে তাকে একটি ড্রিঙ্কসে মাদক মিশিয়ে দেওয়া হয় এবং পরে তাকে ঘরে নিয়ে গিয়ে তার সাথে খারাপ কাজ করা হয়। একই সাথে তার একটি ভিডিও করে সেটি অনলাইনে পোস্টও করে দেয়, যা তার মা দেখে ফেলেছিলেন, যিনি প্রথমে লিয়ার জ্ঞান ফেরার পর ফোন করে তাকে অনেক বকাবকি করেন, কিন্তু পরে তিনি তার চিন্তা করতে করতে তাকে নিতে সে বাড়ির দিকে যেতে লাগলেন। এই সব কিছুর জন্য লিয়ার খুব খারাপ লেগেছিল এবং সে মনে মনে এটাই ভাবছিল যে যারা তার সাথে এই কাজ করেছে তারা যেন সব মরে যায়। ভাগ্যক্রমে তার কিছুক্ষণ পরেই সেই বৃষ্টি শুরু হয় এবং বাগানে মজা করতে থাকা সব লোক তাতে মারা যায়, যা দেখে লিয়া তখনই তার মাকে ফোন করে গাড়ির ভেতরে আসতে বলে। কিন্তু তখন তার মা কেবল বাড়ি থেকে বাইরে বেরিয়েছিলেন এবং তিনিও বৃষ্টির কবলে পড়ে যান, যার ফলে তারও মৃত্যু হয়। তখন থেকেই লিয়া খুব একা হয়ে গিয়েছিল কিন্তু বর্তমানে ক্যারনের সাথে দেখা হওয়ার পর তার খুব ভালো লাগছিল। এখন লিয়া সেই বাড়িতে থাকার সিদ্ধান্ত নেয়। তখন ক্যারন তাকে একটি ছোট্ট অনুষ্ঠানের কথা বলেন, যেখানে অংশগ্রহণ করলেই সে সেখানে থাকতে পারত এবং তাতে বাড়ির অন্য লোকেরাও অংশগ্রহণ করত। তখন লিয়াও তাকে বাকি সঙ্গীদের সাথে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেয়, কিন্তু মার্টিন তাতে অংশগ্রহণ করেনি। সে তখনও সেই বাড়িতে মাংসের উৎস সম্পর্কে জানার চেষ্টা করছিল এবং আজ যখন সে নিচে সেই ঘরে যায় যেখানে মাংস কাটা হতো, তখন প্রথমে আজও তার সবকিছু স্বাভাবিক মনে হয়, কিন্তু পরে সে পাশে রাখা ফ্রিজারটি দেখে। সেখানে সে একটি মৃত মানুষের দেহ ঝুলতে দেখে, যা দেখে তো মার্টিনের পুরো হুঁশই উড়ে যায় এবং সে রাগে উপরে যেতে শুরু করে। এদিকে উপরে অনুষ্ঠানে খাবার খাওয়ার পর সব লোকের সামনে একটি করে খাম রাখা হয়, যা দেখে সিমন এবং বাকিরা প্রথমে কিছুই বুঝতে পারে না। আর তখন অ্যালেক্স জানায় যে আসলে এখন যে মানুষটির খামে ফুল বেরোবে তাকে নিজের শরীর সবাইকে খেতে দিতে হবে, অর্থাৎ তারা এতদিন ধরে যে মাংস খাচ্ছিল তা ছিল মানুষের মাংস এবং প্রতি মাসে অনুষ্ঠানে যার কাছেই ফুল আসতো সে আনন্দের সাথে বাকিদের পেট ভরানোর জন্য নিজেকে উৎসর্গ করত। একথা জানার পর সিমন এবং তার সঙ্গীরা খুবই ভয় পেয়ে প্রথমে বমি করতে শুরু করে এবং পরে সেখান থেকে যাওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু তখন অ্যালেক্সের সঙ্গীরা তাদের ধরে ফেলেছিল এবং অনুষ্ঠান শেষ হওয়ার আগে তারা যেতে পারত না। তখন ভয়ে ভয়ে সিমন এবং রেশমুস নিজেদের খাম খোলে, যা খালি ছিল, অর্থাৎ তারা সুরক্ষিত। কিন্তু তখনই সেই ফুল লিয়ার কাছে বেরিয়ে আসে, যার ফলে এখন তাকে মেরে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু ঠিক তখনই নিচ থেকে মার্টিন এসে প্রথমে অ্যালেক্সের মুখে ঘুষি মারে, আর ঠিক তখনই পেছন থেকে হাডি এসে তাকে বন্দুকের নিশানা করে ধরেছিল, যার ফলে মার্টিনকে থামতে হয়। এবং এখন অ্যালেক্স তাকে জানায় যে তার কাছে এটা করা ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু এখানে থাকা সব লোক এই সম্পর্কে জানতো এবং যেহেতু যে কোনো সময় যে কোনো কারোরই মারা যাওয়ার পালা আসতে পারত, তাই সেখানকার মানুষদের আচরণও এত বেশি ভালো হয়। যাই হোক, এখন লিয়ার কাছে ফুল দেখে ক্যারন নিজেই মাঝখানে এসে সেই ফুলটি নিয়ে নেন, কারণ তিনি সত্যি লিয়াকে নিজের মেয়ের মতো দেখতে শুরু করেছিলেন এবং তিনি চাননি যে তাকে লিয়াকে খেতে হোক। তিনি আবার নিজেকে উৎসর্গ করার সিদ্ধান্ত নেন, যা দেখে লিয়া কাঁদতে শুরু করে। কিন্তু ক্যারন তাকে সেখান থেকে যেতে বলেন এবং তখন মার্টিন তার সঙ্গীদের নিয়ে সেখান থেকে যেতে শুরু করে। যাওয়ার আগে সিমন হাডিকে ফেডরিক সম্পর্কে জিজ্ঞাসা করে এবং তখনই হাডি প্রকাশ করে যে আসলে সে নিজেই ছিল ফেডরিকের সহকারী এবং পৃথিবী ধ্বংস হওয়ার পিছনে ফেডরিকের পাশাপাশি তারও হাত আছে। একথা শুনে সিমন বাকি সবার সাথে সেখান থেকে বেরিয়ে যায়, কিন্তু তাদের চলে যাওয়ার পরই অ্যালেক্স হাডিকেও সেখান থেকে বের করে দিয়েছিল, কারণ তার মতে তারা হাডির মতো মানুষকে তাদের সাথে রাখতে পারত না। এদিকে এখন মার্টিন এবং বাকি সবাই জঙ্গলে বসে ভাবছিল যে তাদের এখন কোন পথে এগিয়ে যাওয়া উচিত, কিন্তু তখনই হঠাৎ সেখানে হাডি এসে যায়, যে খুব রাগে ছিল এবং এখন সে জানায় যে কোনো বিশেষ কারণে সে সেই সিরিঞ্জটি রেশমুশকে দিতে চেয়েছিল। তখন কেউ কিছু বুঝতে পারে না, কিন্তু তখনই হঠাৎ হাডি সেটি নিজেই লাগিয়ে নেয় এবং সিরিঞ্জে আসলে সেই বৃষ্টির ভাইরাসটি ছিল, যার ফলে হাডি তাতে সংক্রামিত হয়ে যায়। কিন্তু মার্টিন তখনই তাকে গুলি করে শেষ করে দেয়। তখন কেউ কিছু বুঝতে পারে না যে ফেডরিকের কোম্পানিতে এই ভাইরাসটি এত বেশি পরিমাণে কেন তৈরি করা হয়েছিল। এই ভাবতে ভাবতে তারা ঘুমিয়ে পড়ে, যার পরে সকালে উঠে তারা পাশের একটি শেডে বসে ভাবতে শুরু করে যে কোয়ারেন্টাইন দেওয়ালের কাছে পৌঁছাতে তাদের কত সময় লাগবে।
তখন মানচিত্র দেখে মার্টিন জানায় যে তাদের সেখানে পৌঁছাতে আরও কিছুটা সময় লাগবে এবং তাদের পাশের বাংকার থেকে কিছু খাবারের জিনিস নিয়ে আসা উচিত। তখন সিমনও এতে রাজি হয়, কিন্তু এখন রেশমুস সবাইকে একা যেতে বলে, কারণ তার মতে তার ভালো লাগছিল না। একই সাথে সে ইচ্ছাকৃতভাবে বিটিকেও নিজের কাছে নিজের যত্ন নেওয়ার জন্য থামিয়ে রাখে। এবার মার্টিন, প্যাট্রিক, লিয়া এবং সিমন পাশের বাংকারের দিকে যেতে শুরু করে, যেখানে যাওয়ার পথে মার্টিন কেবল সিমনের সাথে কথা বলছিল, যা দেখে প্যাট্রিকের একদমই ভালো লাগছিল না, কারণ তারা গত ছয় বছর ধরে একসাথে ছিল এবং আগে মার্টিনের পুরো মনোযোগ প্যাট্রিকের উপর থাকতো, কিন্তু সিমনের আসার পর থেকে সে সিমনের সাথে বেশি সময় কাটাতে শুরু করেছে। যাই হোক, কিছুক্ষণ পর তারা বাংকারে পৌঁছে যায়, যেখানে যাওয়ার পর পরিষ্কার বোঝা যাচ্ছিল যে অবশ্যই সেখানে কেউ না কেউ থাকতো যে কিছুক্ষণ আগেই সেখান থেকে চলে গেছে। তাই তখন মার্টিন তাড়াতাড়ি করে সব খাবার ও পানীয় জিনিসপত্র প্যাক করতে বলে এবং নিজে আশেপাশের জিনিস দেখতে শুরু করে। তখন সে একটি ড্রয়ারে অনেক চাবির রিং এবং গ্লাস খুঁজে পায়, যা দেখে সে একটু অবাক হয়ে যায়। অন্যদিকে প্যাট্রিকের হাতে একটি ট্যাবলেট আসে, যার মধ্যে থাকা ডেটা দেখে তার চোখ চড়ক গাছ হয়ে যায়, কারণ আসলে সেই ভিডিওতে অনেক মানুষের ভিডিও ছিল যাদের কিছু ডাক্তার ধরে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছিল যাতে তারা এই ভাইরাসের অ্যান্টিডোট তৈরি করতে পারে। তাদেরকে ভিডিও কলের মাধ্যমে একজন ডাক্তার গাইড করছিলেন, যার চেহারা দেখে সিমনও একেবারে হতবাক হয়ে যায়, কারণ সেই ডাক্তার আর কেউ নয়, তিনি ছিলেন তার বাবা ফেডরিক। তখন তার মন সত্যিই খুব খারাপ হয়ে যায়। এদিকে মার্টিন বুঝতে পারে যে আসলে এই বাংকারগুলো হলো কিছু হান্টারের, যারা আশেপাশের মানুষদের ধরে নিয়ে ফেডরিকের কোম্পানিতে পাঠিয়ে দিত যাতে সেখানে তাদের উপর নতুন অ্যান্টিডোটের পরীক্ষা করা যায়। তখন প্যাট্রিক ফেডরিকের নামে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে, কিন্তু তখনই মার্টিন সেখানে এসে তাকে শান্ত করে এবং তাদের তাড়াতাড়ি সেখান থেকে চলে যেতে বলে, কারণ তারা যদি তাড়াতাড়ি বের না হয় তাহলে তাদেরও পরীক্ষার বিষয় বানিয়ে দেওয়া হবে। এবার তারা বাংকার থেকে বের হতে যাবে, ঠিক তখনই হঠাৎ বাইরে বৃষ্টি শুরু হয়। অনিচ্ছা সত্ত্বেও তাদের আবার বাংকারের ভেতরে চলে যেতে হলো, কিন্তু যেহেতু তারা জানতো যে বৃষ্টির কারণে হান্টাররাও এখন তাদের বাংকারে আসবে না, তাই এখন বাংকারে থাকা তাদের জন্য নিরাপদ ছিল। কিন্তু সিমনের মন তখনও খুব খারাপ ছিল, তাই সে বৃষ্টি থেকে একটু দূরে বাংকারের গেটেই বসে পড়ল। কিছুক্ষণ পর মদের বোতল নিয়ে প্যাট্রিকও সেখানে চলে এলো। যেহেতু সে এখন খুব একা অনুভব করছিল, তাই সে সিমনকে বলতে শুরু করলো যে পুরো টিমে সত্যিই কেউ প্যাট্রিকের চিন্তা করে না। এই বলে সে বৃষ্টির মধ্যে যেতে শুরু করলো। তখন সিমন তাকে এটা করতে বারণ করে এবং বোঝায় যে তার টিমে তার খুব প্রয়োজন, কিন্তু প্যাট্রিক সিমনের প্রতি খুব হিংসা করছিল, তাই সে সিমনকে বৃষ্টির জলে ধাক্কা মেরে ফেলে দিল। এতে সিমনের মন আরো খারাপ হয়ে গেল। ঠিক তখনই হঠাৎ মার্টিন এবং সাথে লিয়াও বাইরে চলে এলো। বৃষ্টির জলে সিমনকে দেখে মার্টিনের তো পুরোপুরি হুঁশ উড়ে গেল, কারণ সে জানতো যে এবার সিমনও সংক্রমিত হয়ে যাবে। তখন প্যাট্রিক বারবার মার্টিনকে সিমনকে গুলি করতে বলল, কিন্তু সিমনকে ভালোবাসার কারণে মার্টিন তাকে গুলি করতে পারল না। সেই মুহূর্তে লিয়া নিজেও সিমনের কাছে চলে গেল, যার ফলে সেও জলে ভিজে গেল।
কারণ সিমন দলে আসার পর থেকে সে সবার খুব সাহায্য করেছে এবং কেউই তাকে সংক্রমিত হতে দিতে চায়নি। এখন প্যাট্রিকের জন্য যেন সোনায় সোহাগা পরিস্থিতি তৈরি হলো। সে মার্টিনকে সিমনের সাথে লিয়াকেও মেরে ফেলতে বলল, কিন্তু লিয়া তাতে একদম ভয় পেল না। তার মতে তাদের টিমের সবকিছু একসাথে মোকাবেলা করা উচিত। তখন মার্টিন নিজেই প্যাট্রিককে ধাক্কা মেরে সরিয়ে দেয় এবং লিয়া সিমনকে তুলে নিয়ে তাদের সাথে ভিতরে থাকা কোয়ারেন্টাইন এরিয়ায় চলে গেল। এরপরে গল্পটি অতীতে চলে যায়, যখন পৃথিবী একদম স্বাভাবিক ছিল এবং প্যাট্রিক কাজ করত, কিন্তু সে কোনো কাজেই ভালো ছিল না, যে কারণে তার বান্ধবীও তাকে ছেড়ে চলে গিয়েছিল। এমনকি তার পরিবারের লোকজনও এতটাই বিরক্ত হয়ে গিয়েছিল যে তার বাবা তাকে একটি গাড়ি উপহার দিয়ে বলেছিলেন যে সে যেন সেটা নিয়ে পৃথিবী ঘুরতে বেরিয়ে যায় এবং কখনো যেন আর বাড়িতে ফিরে না আসে। এর ফলে সেই সময় প্যাট্রিক সত্যি পুরো ভেঙে পড়েছিল। একদিন সে তার গাড়িতে করে একটি বিচের কাছে বসে গাঁজা ফুঁকতে ফুঁকতে ঘুমিয়ে পড়ল, আর সেই সময়ে সংক্রমণবাহী বৃষ্টি শুরু হলো, যার কারণে বিচে থাকা সবাই মারা গেল। কিন্তু প্যাট্রিক বেঁচে গিয়েছিল এবং তখন থেকে সে একা থাকত। এর কিছুদিন পরেই তার সাথে মার্টিনের দেখা হলো এবং মার্টিনের মতো একজন মানুষের সাথে কথা বলে প্যাট্রিকের খুব ভালো লেগেছিল। তাই সে ছয় বছর ধরে মার্টিনের সাথে ছিল এবং তাদের টিমে সিমন আসার আগ পর্যন্ত মার্টিন বেশিরভাগ সময়েই তার কথা শুনত। বর্তমান সময়ে আইসোলেটেড রুমে লিয়া এবং সিমন খুব চিন্তিত হয়ে বসে আছে এবং বাইরে মার্টিনও খুব চিন্তিত। এদিকে সিমন এখন রেশমুসের জন্য খুব চিন্তা করছিল, কিন্তু রেশমুস তো একদম মজায় ছিল। সে ইচ্ছে করে অসুস্থতার ভান করে বিটিকে তার কাছে থাকতে বলেছিল, কারণ সে বিটিকে খুব পছন্দ করত এবং এখন সে বিটির সাথে কথা বলতে বলতে তাকেও নিজের দিকে আকৃষ্ট করে ফেলে। এরপর তারা দুজন যখন চুম্বন করতে যাবে, ঠিক তখনই হঠাৎ শেডের ছাদ থেকে বৃষ্টির একটি ফোঁটা বিটির মুখে পড়ল। এতে বিটি এবং রেশমুস খুব চিন্তিত হয়ে পড়ল এবং তারা বুঝতে পারছিল না যে তাদের কি করা উচিত। কিন্তু যেহেতু রেশমুস এখন বিটিকে খুব পছন্দ করে এবং কোনোভাবেই তার সঙ্গ ছাড়তে চায় না, তাই সেও তার সাথেই মরার সিদ্ধান্ত নেয় এবং তার সাথে ঘনিষ্ঠও হয়। কিন্তু এখন অনেক ঘন্টা পেরিয়ে গেছে, তারপরেও বিটি বা রেশমুস কারো কিছু হয়নি। এতে তারা বুঝতে পারল যে আসলে বৃষ্টিতে আর সেই সংক্রমণ নেই, তাই তারা খুশি হয়ে রাতে সেখানেই ঘুমিয়ে পড়ল। এর পরের সকালে যখন রেশমুসের ঘুম ভাঙে তখন সে একটি কুকুরকে দেখতে পায় যেটি বিটির মুখ চাটছিল এবং রেশমুস সেই কুকুরটিকে তাড়িয়ে যখন বিটির দিকে তাকায় তখন দেখে যে বিটি সেই সংক্রমণের কারণে মারা গেছে। এটা দেখে রেশমুসের পায়ের তলার মাটি সরে গেল। সে সঙ্গে সঙ্গে বিটিকে ধরে কাঁদতে শুরু করে। অন্যদিকে সিমন এবং লিয়াও অনুভব করে যে বৃষ্টির জলের কারণে তাদেরও কিছু হয়নি, তাই তারা খুব খুশি হয়। তখন মার্টিনও বুঝতে পারে যে বৃষ্টির জল এখন নিরাপদ, তাই সে প্রথমে নিজে বৃষ্টিতে যায় এবং যখন তার কিছু হয় না তখন সে বৃষ্টিতে লিয়া এবং সিমনের সাথে খুব খুশি হয়। এখন সেও জানতে পেরেছিল যে প্যাট্রিক ইচ্ছে করে সিমনকে মারার চেষ্টা করছিল, তাই সে রাগের মাথায় প্যাট্রিককে টিম থেকে বের করে দেয়, যেটা সিমনের ভালো লাগেনি। কিন্তু প্যাট্রিক আপাতত তার জিনিসপত্র নিয়ে সোজা সেই রাজ্যের দিকে চলে গেল যেখানে তারা থেমেছিল। সেই সময় রেশমুস তখনও বিটিকে কোলে নিয়ে কাঁদছিল। বিটিকে সংক্রমণে মারা যেতে দেখে প্যাট্রিকের তো হুঁশ উড়ে গেল।
এবং যখন রেশমুস বিটিকে তুলে তার কাছে আসার চেষ্টা করে তখন প্যাট্রিক সঙ্গে সঙ্গে সেখান থেকে দৌড়ে অন্য কোথাও চলে যায়। এদিকে রেশমুস আপাতত বিটির মৃতদেহ তুলে সেই বাংকারের দিকে যাচ্ছিল, যাতে বাংকারে সিমনের সাহায্যে সে বিটির মৃত্যুর কারণ জানতে পারে। অন্যদিকে সিমন, মার্টিন এবং লিয়া রেশন সামগ্রী তাদের ব্যাগে রাখছিল। ঠিক তখনই বাইরে থেকে রেশমুসের চিৎকার শুনতে পায়। বাইরে গিয়ে যখন তারা বিটির সংক্রমিত মৃতদেহ দেখতে পায় তখন সবাই পুরোপুরি চমকে যায়। কিন্তু এখন সিমন রেশমুসেরও সংক্রমিত হওয়ার ভয় পাচ্ছিল, তাই সে রেশমুসকে ভেতরে আইসোলেটেড রুমে নিয়ে গেল। সেখানে সে নিজেও একটি স্যুট পরে যায় এবং রেশমুসকে বিটির কাছ থেকে দূরে থাকতে বলে, যাতে পরে সে সংক্রমিত না হয়ে যায়। কিন্তু এখন রেশমুস তার কথা শুনছিল না, তাই সিমনও সেখান থেকে চলে যায়। এরপর যখন রেশমুসের কাছে কেউ ছিল না এবং সে অনেকক্ষণ কেঁদে ফেলেছে, তখন সে বুঝতে পারে যে আসলে সকালে বিটির কাছে যে কুকুরটি ছিল তার কারণে সে সংক্রমিত হয়েছে। তাই সে আরও ভেঙে পড়ল এবং নিজের জীবন শেষ করার সিদ্ধান্ত নিল। এর জন্যেই সে একটি ওয়াকিটকি নিয়ে সেখান থেকে একটু দূরে যেতে শুরু করলো। কিন্তু তখনই হঠাৎ তার ওয়াকিটকিতে কারো কণ্ঠস্বর শোনা যায়। অন্যদিকে ফেডরিকের কোম্পানিতে কথা বলা একজন হান্টার কথা বলছিল। তার সাথে কথা বলে রেশমুস জানতে পারে যে আসলে সে হান্টারের টিম প্যাট্রিককে ধরে ফেলেছে এবং তারা এদেরকেও ধরতে চায়, যাতে তাদেরও পরীক্ষার বিষয় হওয়ার জন্য সেই কোম্পানিতে পাঠাতে পারে। কিন্তু এখন রেশমুস তাকে এটাই জানায় যে সে একা আছে। এদিকে হান্টার প্যাট্রিকের কাছ থেকে তার বাকি সঙ্গীদের অবস্থান জানতে চায়। প্রথমে প্যাট্রিক কিছুই বলে না, কিন্তু পরে যখন হান্টার তার একটি দাঁত ভেঙে দেয় তখন প্যাট্রিক তাকে জানায় যে তারা আসলে একটি বাংকারে আছে। কিন্তু তখনই হঠাৎ হান্টারের সাথে আবার রেশমুসের যোগাযোগ হয়, যে মরতে চেয়েছিল। তাই সে নিজেই হান্টারদের তার অবস্থান জানিয়ে সেখানে আসতে বলে। আসলে এই হান্টারদেরও এই কাজটা করতে ভালো লাগতো না, কিন্তু যখন তারা প্রথম দিকে সেই কোম্পানিতে যোগ দিয়েছিল তখন তাদের একটি পানীয় দেওয়া হয়েছিল যার মধ্যে একটি অদ্ভুত ধরনের চিপ ছিল এবং চিপ শরীরের ভেতরে যাওয়ার পর যদি তারা কোম্পানিকে ধোকা দেওয়ার চেষ্টা করত তবে সেই চিপ তাদের শরীরের ভেতরে বিস্ফোরিত হতো, যার ফলে চিপে থাকা সেই রেন ভাইরাস তাদের মধ্যে ছড়িয়ে পড়তো এবং তাদের মৃত্যু হতো। এই কারণেই বর্তমানে হান্টারদের এই কাজটি পুরোপুরি সততার সাথে করতে হচ্ছিল। কিন্তু প্যাট্রিক রেসমুসের কথা শুনে পুরোপুরি চমকে গিয়েছিল, কারণ তার মতে রেশমুসের এতক্ষণে বিটির কারণে সংক্রমিত হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু সে এখনো জীবিত। এই ব্যাপারে সে হান্টারকে জানায় এবং যেহেতু হান্টারের মতে এখন তারও কোম্পানি থেকে মুক্তি পাওয়ার এটাই একমাত্র উপায় ছিল যে সে রেশমুসকে কোম্পানিতে পৌঁছে দেবে, কারণ রেশমুস কোনো না কোনোভাবে সেই ভাইরাসের থেকে মুক্ত। তাই তারা রেশমুসকে ধরার জন্য তার অবস্থানের দিকে যেতে শুরু করে। এদিকে ততক্ষণে সিমন এবং বাকি সবাই রেশমুসের বাংকার থেকে চলে যাওয়ার কথা জানতে পেরে গিয়েছিল। এতে সিমন সত্যিই খুব চিন্তিত হয়ে পড়ে। তাই সে একটি ড্রোনের সাহায্যে চারপাশের এলাকা দেখতে থাকে এবং তখনই সে চারজনকে একজন মানুষকে ঘিরে ধরতে দেখতে পায়, যে আর কেউ নয়, সে ছিল রেশমুস। আর তাকেই সেই চারজন হান্টার ঘিরে ফেলেছিল। কিন্তু সিমন জানতো যে তারা রেশমুসকে মেরে ফেলবে না, তাই প্রথমে সে এই ব্যাপারে মার্টিন এবং লিয়াকে জানাতে যায়, যাতে তারা পুরো পরিকল্পনা নিয়ে তাদের উপর আক্রমণ করতে পারে। ততক্ষণে লিয়া এবং মার্টিন বিটির মৃতদেহ দাফন করে দিয়েছিল। এবং যেহেতু মার্টিনও কোনোভাবে তার টিমের কাউকে হারাতে চায় না, তাই সে রেশমুসকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। এর জন্য তারা পরের দিন একটি পরিকল্পনা করার পর হান্টার দলেরই একজনকে ধরে ফেলে এবং পরে তার ওয়াকিটকি দিয়ে হান্টারের সাথে যোগাযোগ করার পর তাদের সাথে একটি সাধারণ ডিল করে যে তারা একটি নির্দিষ্ট জায়গায় দেখা করে হান্টারের সঙ্গী এবং রেশমুসকে বিনিময় করবে। তখন অনিচ্ছা সত্ত্বেও হান্টারকে এই প্রস্তাবে রাজি হতে হলো এবং তারা তাদের সঙ্গীকে নিতে একটি জায়গায় যেতে শুরু করলো। কিন্তু সেখানে গিয়েও তার পরিকল্পনা এটাই ছিল যে যে কোনো উপায়ে মার্টিন সিমন এবং লিয়াকে ধরবে। কিন্তু যখন সিমন তার সামনে আসে তখন সে তার সঙ্গীর উপর সংক্রমণকারী সিরিঞ্জ ধরে রেখেছিল, তাই যদি সেই হান্টার কোনো চালাকি করার চেষ্টা করত তাহলে সে হান্টারের সঙ্গীকে সংক্রমিত করে দিত। তখন অনিচ্ছা সত্ত্বেও হান্টারকে সবকিছু স্বাভাবিকভাবে করতে হলো। কিন্তু রেশমুস সত্যি এতটা বেশি বিচলিত ছিল যে সিমন যখন তাকে ভালোভাবে বোঝাচ্ছিল ঠিক তখনই সে হঠাৎ সিমনের হাত থেকে সেই সিরিঞ্জ নিয়ে নিজেই নিজের মধ্যে ইনজেক্ট করে দেয়। এতে সবাই খুব ভয় পেয়ে গিয়েছিল এবং রেশমুসও মাটিতে পড়ে যায়। কিন্তু তারপরের মুহূর্তেই সে সুস্থ হয়ে গেল। এতে এখন সবাই বুঝতে পারল যে রেশমুস সত্যি সে ভাইরাসে সংক্রমিত হতে পারে না, অর্থাৎ সে এই ভাইরাস থেকে মুক্ত। এই ভেবে সেই হান্টার সিমনের সাথে কথা বলে তাকে নিজের পরিস্থিতির কথা জানায় এবং যেহেতু রেশমুসের রক্তের সাহায্যে এই ভাইরাসের অ্যান্টিডোট তৈরি করা যেতে পারত, তাই সিমনও তখন রেশমুসকে হান্টারের সাথে সেই কোম্পানিতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ এতে পৃথিবীর পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়ে যেত। একই সাথে এতে তাদের কোনো ক্ষতি ছিল না। ইতিমধ্যে মার্টিনের রাগ প্যাট্রিকের উপর থেকে চলে গিয়েছিল, তাই সে তাকে ক্ষমা করে আবার তার টিমে অন্তর্ভুক্ত করে নেয়। এরপর তারা সবাই কোম্পানির দিকে যেতে শুরু করে, যেখানে যাওয়ার আগে হান্টারের সেই সঙ্গী যাকে সিমন এবং তার সঙ্গীরা ধরেছিল সে রেশমুসের কপালে চুম্বন করে, কারণ তার কারণেই পুরো দেশ আবার স্বাভাবিক হতে যাচ্ছিল। কিন্তু যখন হান্টাররা গাড়ি নিয়ে বের হতে যাবে ঠিক তখনই তার সঙ্গী ভাইরাসে সংক্রমিত হয়ে মারা যায়। এর মানে হলো যে রেশমুসের শরীর ও শিরাতে সেই ভাইরাস বয়ে যাচ্ছিল এবং তার সাথে কোনো ধরনের ঘনিষ্ঠ কার্যকলাপে যে আসতো সে সংক্রমিত হয়ে মারা যেত, যার মানে ছিল যে বিটির মৃত্যু কুকুরের কারণে নয়, বরং রেশমুসের নিজের কারণেই হয়েছিল। কিন্তু এই ব্যাপারে কেউ কিছুই জানতো না। এর কিছুক্ষণ পরেই তারা সোজা কোম্পানির কাছে পৌঁছে যায়। সেখানে যাওয়ার পর হান্টাররা শুধু রেশমুস এবং সিমনকেই কোম্পানির বিল্ডিং এ যেতে দেয় এবং বাকি সবাইকে সে পাশের একটি বাংকারে পাঠিয়ে দেয়। সেই বাংকারে গিয়ে লিয়া সেখানে জনের জ্যাকেট খুঁজে পায়, যে ছিল তাদের সেই সঙ্গী যাকে আগের অংশে হান্টাররা ধরে নিয়ে গিয়েছিল এবং আসলে সে এখনো সেই বাংকারে ছিল, কারণ সে কিছুটা দুর্বল হওয়ার কারণে তাকে মেরে ফেলা হয়নি। আপাতত বাকি সবার জন্য ভালো খাবার এবং একটি welcome drinks আনা হলো, যা প্রথমে কেউ পান করে না, তাই সেখানে কাজ করা কর্মী নিজেই সেটা পান করে এবং পরে বাকিরাও সেটা পান করে নেয়। এদিকে রেশমুস এবং সিমন যখন কোম্পানির ভেতরে যায় তখন তাদের সামনে একজন লোক আসে, যাকে দেখে সিমন খুব চমকে যায়, কারণ আসলে সে আর কেউ নয়, সে ছিল ফেডরিক নিজেই। তাকে দেখে সিমনের মনে অনেক প্রশ্ন জাগে। ফেডরিকও সিমনকে দেখে খুব খুশি ছিল। তারা দুজন কিছু কথা বলতে পারতো তার আগেই রেশমুস হঠাৎ মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায় এবং তখনই একটি মেডিকেল টিম তাকে তুলে নিয়ে মেডিকেল রুমের দিকে যেতে শুরু করে। তখন সিমনের মাথায় অনেক প্রশ্ন ঘুরছিল, কিন্তু ফেডরিক এখন তাকে কিছুই জানায় না এবং রেশমুসের কাছে চলে যায়। কিছুক্ষণ পর যখন সে ফিরে আসে তখন সে প্রথম সিমনকে ধন্যবাদ জানায়, কারণ সে সত্যি রেশমুসের খুব ভালোভাবে খেয়াল রেখেছিল। কিন্তু সিমন এখন শুধু তার কাছে জানতে চাইছিল যে এতদিন ধরে সে তাদের কাছে কেন আসেনি। আসলে ফেডরিক তাকে সবকিছু বলতে চাইছিল, কিন্তু সে জায়গায় সিসিটিভি লাগানো ছিল, তাই সে শুধু সিমনকে সঙ্গে সঙ্গে বিল্ডিং এর বাইরে নিয়ে যায় এবং তাকে তাড়াতাড়ি রেশমুসকে সেখান থেকে নিয়ে যেতে বলে, কারণ আসলে রেশমুসই ছিল প্রথম ব্যক্তি যে ভুল করে ফেডরিকের ভাইরাসের কবলে পড়েছিল। কিন্তু ফেডরিক কোনোভাবে তাকে সুস্থ করে দিয়েছিল, কিন্তু তার ভিতরে যে অ্যান্টিবডি তৈরি হচ্ছিল তা তার বোন মেরোর কারণে তৈরি হচ্ছিল এবং যদি তার বোন মেরো বের করা হতো তাহলে তার মৃত্যুও হতে পারত। এই কারণেই আগেই ফেডরিক ইচ্ছা করে তাদের কাছে আসেনি এবং একবার সে কোম্পানির বসের জোর করার কারণে বাংকারেও এসেছিল, কিন্তু পরে সে সবাইকে এমন দেখিয়েছিল যে যেন রেশমুস এবং সিমন মারা গেছে। এমনকি সে যে বাংকারে তাদের ছেড়েছিল সেখানকার যোগাযোগ ব্যবস্থাও বন্ধ করে দিয়েছিল, যাতে তারা কখনো বাইরে কারো সাথে যোগাযোগ করতে না পারে এবং সর্বদা নিরাপদে থাকে। এই কারণে ফেডরিক এখনও সিমনকে রেশমুসকে সেখান থেকে নিয়ে যেতে বলে, কারণ সে রেশমুসকে মরতে দেখতে চায় না এবং এটাই ছিল একমাত্র কারণ যে সে সাধারণ মানুষের ওপরও পরীক্ষা নিরীক্ষা করিয়েছিল যাতে অন্য কেউ অ্যান্টিবডি তৈরি করে এবং রেশমুসের জীবন বেঁচে যায়। কিন্তু এমনটা সম্ভব হয়নি। আপাতত সে শুধু সিমনকে প্রস্তুত থাকতে বলে নিজে রেশমুসের কাছে চলে যায়, কিন্তু তার সেখানে যাওয়ার সাথে সাথেই হঠাৎ সেই ডাক্তার কাশতে কাশতে মারা যান যিনি রেশমুসের লালা নেওয়ার চেষ্টা করছিলেন। এটা দেখে ফেডরিক কিছুই বুঝতে পারে না এবং সে নিজেই এখন রেশমুসের লালা নিয়ে সেটা পরীক্ষা করে, যেটা দেখে তার নিজেরই হুঁশ উড়ে যায়। সে সঙ্গে সঙ্গে সুরক্ষা ব্যবস্থা চালু করে দেয় এবং কনফারেন্স রুমে গিয়ে ভিডিও কলের মাধ্যমে তার বসকে জানায় যে রেশমুস আসলে ভাইরাসে সংক্রমিত নয়, বরং তার কারণেই চারদিকে ভাইরাস ছড়িয়ে পড়তে পারে, অর্থাৎ সে এখন একটি চলন্ত ভাইরাস বোমা হয়ে গেছে এবং তার সংস্পর্শে আসা লোকেরাও ভাইরাসে সংক্রমিত হতে পারে। কিন্তু ফেডরিকের বসের তাতে কোনো কিছু যায় আসে না, তার যে কোনো মূল্যে শুধু রেশমুসের বোনমেরুর দরকার ছিল। তখন ফেডরিকও এর জন্য রাজি হয়ে যায়, কিন্তু সে যখন রুমে যায় তখন সেখানে সিমন চলে এসেছিল, যে রেশমুসকে সেখান থেকে নিয়ে বের হতে শুরু করেছিল। একই সাথে সে বাকি সবাইকে তাড়াতাড়ি বাইরে আসার জন্য জানিয়ে দেয়, তাই বাকিরাও তাই করে। তখন ফেডরিক সিমনকে থামানোর চেষ্টা করে, কিন্তু সিমন তার কথা না শুনে বেসমেন্টের গেটের কাছে চলে আসে, যেখানে বাকি সবাইও চলে এসেছিল। কিন্তু কিছুক্ষণ পর সেখানে ফেডরিকও চলে এলো, যে কোনোভাবে রেশমুসকে এখান থেকে বাইরে যেতে দিতে চায় না, কারণ রেশমুস এখন সত্যি খুব বিপজ্জনক হয়ে উঠেছে। তখন মার্টিন তাকে সাহায্য করার চেষ্টা করে, কিন্তু ফেডরিক তার পায়ে গুলি করে দেয়। এরপর সে রেশমুসকেও গুলি করতে যাচ্ছিল, কিন্তু তখনই সিমন তাকে ধাক্কা মেরে দূরে সরিয়ে দেয়। আর তখনই সেখানে প্যাট্রিকও চলে আসে, যাদের সাথে তারা গাড়িতে করে কোয়ারেন্টাইন দেয়ালের দিকে চলে গেল, যেখান থেকে এবার শহর থেকে বাইরে যাওয়া যেত। কিন্তু সেখানে যেতেই তাদের সামনে হান্টারের নেতা চলে আসে, যে আসলে তাদের সাহায্য করতে চেয়েছিল, তাই সে তাদের দেয়ালের ওপারে যেতে দেয় না।
কারণ সে বুঝে গিয়েছিল যে বাকি সবাইকেও সেখানে welcome ড্রিঙ্কসের নামে সেই চিপ খাইয়ে দেওয়া হয়েছে এবং এখন যদি তারা এই এলাকা ছেড়ে যাওয়ার চেষ্টা করে তাহলে তারা মারা যাবে। এখন যেহেতু সিমন এবং রেশমুসকে welcome drinks দেওয়া হয়নি, তাই মার্টিন তাদের দুজনকে সেখান থেকে যেতে বলে। কিন্তু তখন সিমন তাকে কিস করার পর সিদ্ধান্ত নেয় যে সে যে কোনো মূল্যে তার বন্ধুদের সাথেই থাকবে, কারণ যদিও তারা তাদের সাথে কোয়ারেন্টাইন জোনে থাকে তারা নিরাপদ থাকবে। তাই সে আবার কোয়ারেন্টাইন জোনে যেতে শুরু করলো। আর তখন হান্টারও তার সঙ্গীদের বলে দেয় যে কেউই তাদের উপর গুলি করবে না। এদিকে এখন যখন কোম্পানির বস তার কিছু ক্লায়েন্টের সাথে বসেছিল, তখনই তার কথা থেকে সবাই বুঝতে পারে যে আসলে সে ইচ্ছা করে তার কোম্পানিকে বড় করার জন্য এই ভাইরাসযুক্ত বৃষ্টি ঘটিয়েছিল এবং এখন পুরো শহরে শুধু তার এই টেক কোম্পানিটি বেঁচে ছিল। এর জন্য সে তার ক্লায়েন্টদের বোঝানোর চেষ্টা করছিল যে যদি তারা বিনিয়োগ করে তাহলে সে এটাকে পৃথিবীর অন্যান্য জায়গায় করে অনেক লাভ এবং নিয়ন্ত্রণ পেতে পারে। কিন্তু তখনই হঠাৎ তার একটি কল আসে এবং সেই কলে তার মুখের রং উড়ে যায়। এখন সেই কলটি কার ছিল এবং সেই বিনিয়োগকারীরা কি তার প্রকল্পে বিনিয়োগ করবেন নাকি অন্য কিছু হবে, সেটা আমরা জানতে পারবো সিজন টুতে। তো এইরকম কিছু সাসপেন্স রেখেই আমাদের এই সিরিজের প্রথম সিজনটি এখানেই শেষ হয়। তো মুভিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলে এইরকম এবং অন্যান্য সকল ধরনের মুভির এক্সপ্লেনেশন ভিডিও দেখতে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।